গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে চার ইঞ্চিতে যে আমরা চন্দ্রমল্লিকাগুলো করেছিলাম ওগুলো কতটা বড় হয়ে গেছে। ওগুলো কিন্তু প্রত্যেকটা ডগায় দেখো তিনটে চারটে করে শুট বেরাচ্ছে। তোমরাও কিন্তু ঠিকঠাক করে পিঞ্চিং করবে, সপ্তাহে এরকম একটা দিন রাখবে যেই দিন তোমাদের গাছগুলো গাছগুলোকে পিঞ্চিং করবে। তো আমার এখানে দু থেকে তিনবার করে এক একটা গাছ পিঞ্চিং করা হয়েছে, তাতেই কিন্তু এত সুন্দর রেজাল্ট হয়েছে। এবার আমি ছয় ইঞ্চিতে বসিয়ে দেবো গাছগুলোকে। আর খাবার হিসাবে আমি তো শুধু বলেইছি পনেরো পনেরো সুফলা দিয়েছি, আর ম্যাগনেশিয়াম সালফেট দিয়েছি এক গ্রাম এক লিটার জলে করে গুলে সপ্তাহে একদিন দিয়েছি। আর খাবারও আমি একদিন সপ্তাহে একদিন করেই কিন্তু দিই বন্ধুরা। এই সময় বৃষ্টির সময় কিন্তু সাদামাছি আসবে, সাদামাছির জন্য ওষুধ স্প্রে করতে পারো, এবং মিলিবাগও আসবে, মিলিবাগের জন্য একতারা বলে একটা ওষুধ আছে সিজেন্টা কোম্পানির, সেই একতারা স্প্রে করতে পারো।